দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি গাজীপুর জেলা কাশিমপুর থানা অধীন বাগবাড়ি এলাকায়। আমি আগে একটা ভিডিও দিছিলাম আর আজকে একটা ভিডিও দিচ্ছি। আজকে হলো পালং শাকের সাগর। পালং শাকের সাগর বলতে এইখানে দেখেন নিম্নে এক একর জায়গা আছে শুধু পালং শাক, এবং কৃষকরা এই পালং শাকটা বিক্রি করে পাঁচ টাকা পাইকারি মুড়া এই পালং শাকটা। কিন্তু কিন্তু ক্রেতা পর্যায় পর্যন্ত যাইতে পালং শাকটার দাম হয় বিশ টাকা, কিন্তু কৃষকরা কিছুই পাচ্ছে না। সেক্ষেত্রে আমি একটু কিছু কথা বলতে চাই এক কৃষকের সাথে। আচ্ছা চাচা একটু দাঁড়ান, চাচা চাচা একটু কিছু কথা বললাম আপনার সাথে, একটু দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে হবে চাচা। এই যে আপনারা এই যে ক্ষেত করছেন, কতদিন ধরে ক্ষেত করেন? এটা কি আপনারা সবসময় ক্ষেত করেন না মানে এই সিজনে ক্ষেতটা করেন?
সব সময়।
বিয়াই কো
সবসময়। এই ক্ষেতটা কি আপনারা লিসে নিছেন?
হুম।
বিয়া দিব না আমি।
লিসে কত কত টাকা লিসে নিছেন এই ক্ষেত?
লিস্ট নিয়েছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার কি বছরে?
চোদ্দ মাস ভর্ত, চোদ্দ মাস ভর্ত,
হ্যাঁ,
কয়টা উড়াই দাও,
কথা ক্লিয়ার আমি বুঝি না, আবার বলেন।
চোদ্দ মাস ভর্ত।
দর্শক শ্রোতা, ছয় মাসের জন্য ছত্রিশ মাস পর্যন্ত এটা সত্তর হাজার টাকা লিজ।
চৈত্রির মাস, চৈত্রের মাস পর্যন্ত।
এই সত্তর হাজার টাকা দেওয়ার পরে যেটুকু থাকবে সেটি এটা ওনার মুনাফা। আপনারা এদিকে যেদিকে যাবেন খালি পালং শাক আর পালং শাক।
হ্যাঁ।
এখানে দেখেন অনেকে পালং শাক নিতে আসছে, জিনিসটা তাকিয়ে দেখেন। আর ওই সাইডে হচ্ছে লাউ শাকের গাছ। আমি কিছুদিন আগে আর একটা ভিডিও দিছিলাম, দেন ভিডিওটা আপনার দিছিলাম, আপনারা অনেক দেখেছেন।
বিয়াই উড়াই দাও তো।
যদি এখান থেকে যদি কেউ নিতে চান তাহলে সোজা বাগবাড়ি বা আমার এই ভিডিওর মাধ্যমে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। চাচা আপনার নাম্বারটা বলেন চাচা।
Mobile number
হ্যাঁ না, ক্যামেরা দেখছে বলেন না।
zero one seven zero one seven five seven
তুমি কেমন আছো বোন?
four five
কে জামাই কো? তো ডাক্তার দেখো না কে?
six zero
কে?
one eight.
দর্শক শ্রোতা, ওনাদের নাম্বারটা শুনলেন। আর একটা জিনিস দেখি যে আপনার আর একটু জিনিস যদি দেখেন, এদিকে এক ভদ্রলোক সেও আসছে পালং শাক নিতে। ভাই আপনি কি খাওয়ার জন্য নিচ্ছে?
আমার পালং শাক খুব পছন্দ, তাই আমি খাইতে নিতেছি।
আপনি কি এখানে স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে পাকার মাথায়।
স্থানীয়। আপনার বাসা কোথায় ভাই? দর্শক শ্রোতা, উনি এক ভদ্রলোক বললো ওনার শাকটা খুব পছন্দ, এই জন্য উনি নিজেই তুলে নিচ্ছে। এই যে এইটা কার কয়জনের ভাগ্যে মিলে যাকে নিজের হাত থেকে শাক। আচ্ছা, এটা কি সার মার দিচ্ছেন না সার ছাড়া?
সার ছাড়া, সার ছাড়া হালকা পাতলা দিছে।
আর সার ছাড়া দর্শক শ্রোতা যদি পালং শাক নিতে চান, আর পালং শাক উপকারিতা কি আমি বলি, যদি কারো ক্যালসিয়াম ঘাটতি থাকে সেক্ষেত্রে পালং শাক খেলে সে ঘাটতিটা কমে যায়, এটা ডাক্তাররা বলে, কিন্তু আমরা তো এটা জানি না, ডাক্তারের মুখে শুনি এটা। ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।